আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা চার বেডরুমের ডিজাইন দেখাবো। এটা চাঁদপুর জেলাতে হবে। রাসেল আব্দুল কাদের ভাইয়ের জন্য ডিজাইনটা করা। এটার দৈর্ঘ্যে লাগবে হচ্ছে চল্লিশ ফিট, পাশে লাগবে হচ্ছে পঁয়ত্রিশ ফিট সাত ইঞ্চি হলেই আপনারা কিন্তু এই চার বেডরুমের ডিজাইনটি করতে পারবেন। এখানে চারটা বেড ছাড়াও ড্রয়িং, ডাইনিং আলাদা, কিচেন এবং দুইটা টয়লেট আছে এবং পিছনে দুইটা বারান্দা আছে। সামনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সামনের আমরা কিন্তু একটু আর মডার্ন ডিজাইন করে দিয়েছি এটাতে। আশা করি এই ডিজাইনটি দেখলে আপনাদের ভালো লাগবে। এটার স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল এবং ইলেকট্রিক্যাল ডিজাইন আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা আপনাদের এই ডিজাইনটাকে আপনারা বিভিন্ন জেলাতে এরকম মানের বাড়ি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার ডিজাইন প্লাস হচ্ছে সাইট সুপারভিশন করে দিতে পারবো। কারণ একটা বাড়ি করার জন্যে ডিজাইন এবং কি ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে কিনা সেটা দেখা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সে অনুযায়ী আমরা সারা বাংলাদেশে ডিজাইন এবং কি সাইট সুপারভিশন করে থাকি। তো যারা ডিজাইন করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু পাবেন।